গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। সকাল সকাল আজকে ঘুম থেকে উঠেছি, উঠে সমস্ত বাসি কাজ আমার হয়ে গেছে। আর কালকে যে জামা কাপড় কেচেছিলাম, আমি কালকে অনেক জামা কাপড় কেচেছিলাম জানো তো, একদিনে তো শুকাচ্ছে না, মেঘলা ওয়েদার, বিছনার দুটো চাদর কেচেছি আর ছেলের বরের গেঞ্জি, মানে অনেক কেচেছি। তো সেগুলো সব আমি বাইরে মেলে দিয়েছি। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব বাজে, খুব বাজে ওয়েদার, মাঝে মাঝে ঝিরঝির বৃষ্টি পড়ছে। তো জামা কাপড় মেলেও আমি জানো তো শান্তি পাইনি। সেই জামা কাপড় আবার বৃষ্টি পড়ছে, দৌড়ে আবার সব নিয়ে ঘরে মেলে দিলাম, অত জামা কাপড় আবার ঘরে মেলা। আবার একটু বৃষ্টি কমেছে, আবার সব নিয়ে বাইরে মেলে দিয়েছি। এই করছি। এবার ভেবেছি যতক্ষণ না জোরে বৃষ্টি নামবে ততক্ষণ আমি জামা কাপড় আর ঘরে নেব না। এইভাবে দৌড়াদৌড়ি করা যায় বলো? একবার ঘরে নিচ্ছি, একবার বাইরে বার করছি, একটু শান্তি নেই, এত বাজে ওয়েদার। বৃষ্টি হলে হয়, নাহলে বন্ধ হয়ে যায়, তা না, একটু ঝিরঝির পড়ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, জ্বালাতনের শেষ নেই। আর দেখো অনেক বকবক করে ফেললাম বৃষ্টি নিয়ে। তো চলে এসেছি আমি রান্নার কাছে। তো আজকে না রুটি করব। অনেক দিন ধরেই ছেলেটা রুটি খাবে রুটি খাবে করছে, মা রুটি করো রুটি খাবো। তো চল আজকে রুটি করে দিই, রুটি করি। রুটি কিন্তু দুদিনের শখ আমাদের, প্রত্যেক দিন রুটি করব তাহলে কেউ খাবে না, একদমই না। আমাদের আবার সব ভাত পাগল মানুষ, বুঝেছো তো, রুটি হচ্ছে শখের খাওয়া। তো ঠিক আছে আজকে রুটি করব। তো আর রুটির সাথে কি করব, বাঁধাকপি, বাঁধাকপি রান্না করব। রাস্তায় সবজি এসেছিল, তো সেখান থেকে সবজি নিয়েছি। এদিকে আবার কি হয়েছে বলো তো, তোমার বৃষ্টির সাথে সাথে আবার তোমার কারেন্টও পাল্লা দিয়েছে। কারেন্ট সমানে যাচ্ছে আসছে, সমানে যাচ্ছে আসছে, মানে কতবার যে কারেন্ট যাচ্ছে আসছে কি বলবো। আর এখন তো লাস্টবার গেছে, কারেন্ট আর আসার নামই করছে না। কখন গেছে জানো কারেন্টটা? আমি কিন্তু অন্ধকারে ভিডিও করছি, একদমই অন্ধকার, কি করব, মোবাইলের যেইটুক আলো তাতেই আমি ভিডিওটা করছি। আর এদিকে আমার বর বলছে আমি কি টর্চের আলো দেবো, মানে মোবাইলের যে টর্চ থাকে সেই আলোটা আমি ধরি, তুমি ভিডিওটা করো। এবার ওকে বললাম ঠিক আছে তাহলে তুমি মোবাইলের আলোটা দাও, আমি ভিডিওটা করি। মানে একদমই অন্ধকার লাগছে আমার এখন, মোবাইলের আলোতে কতটুকু কি দেখা যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তো দেখো বাঁধাকপি সমস্ত কিন্তু আমি কেটে নিয়েছি, বাঁধাকপি রান্না করব বলে। আর আমি কিন্তু বাঁধাকপিতে পেঁয়াজ দেবো না। এই দেখো কারেন্ট কিন্তু এখনও আসেনি, আমার বর কিন্তু মোবাইলের আলোটা ধরেছে, তো সেই আলোতেই আমি কিন্তু করছি। ও এসে মোবাইলটা ধরেছে। আর পেঁয়াজ দেবো না বলতে সব সময় না সব তরকারিতে পেঁয়াজ ভালো লাগে না, পেঁয়াজ দিলেই যে তরকারি একেবারে স্বাদ হয়ে যাবে এমনও কোনো কথা নেই, আমার ভালো লাগে না। কিন্তু হ্যাঁ আমার বর পেঁয়াজ দিলে ভীষণ ভালো খায়, সেটা তোমাদের আমি ভিডিওতে বলি, তরকারিতে পেঁয়াজ হলেই হলো, কিন্তু আমার ভালো লাগে না। এই যে নিরামিষ বাঁধাকপি করছি, এটা যদি জুতজাত করে করি কত সুন্দর লাগবে বলো খেতে।
এতে তো আমি পেঁয়াজ বাদ দিয়ে সব মশলাই দেবো, এই যেমন জিরার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তোমার টমেটো, আদা, সবটাই কিন্তু আমি দিয়েছি। দেখো তাহলে কি স্বাদ হবে না বলো খেতে? এবার এটাকে আমি ভালো করে সুন্দর করে কষবো আলুটাকে কষে। ও আর আমি কিন্তু বাঁধাকপি সেদ্ধ করে রেখে দিয়েছি। বাঁধাকপিটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ না করেও রান্না করা যায়, কিন্তু আজকালকার সবজিতে না প্রচুর সার দেওয়া থাকে, এত পরিমাণে সার দেওয়া থাকে, সবজি একটু ভাপ দিয়ে নিয়ে ফেলে খাওয়াটাই আমার মনে হয় ভালো। তো জানি না তোমাদের যেটা মত, আমার মনে হয় যে সবজি একটু ভাপ দিয়ে নিয়ে ফেলে দেওয়াটাই ভালো, খেলে ভালো হয়, কারণ আজকাল প্রচুর সার দেয় সবজির মধ্যে। তো দেখো আমি কথা বলতে বলতে কিন্তু বাঁধাকপি আমার রান্না হয়ে গেছে। দেখেছো বাঁধাকপিটা কত সুন্দর রান্না হয়েছে। আর দেখানো হয়নি, আমি নামানোর সময় না ঘি দিয়েছিলাম। তো নিরামিষ তরকারি খেতে কিন্তু বাঁধাকপিটা খুব টেস্ট হয়েছিল। আমি যেহেতু পরে কথা বসাচ্ছি তাই তোমাদের আগেই বলে দিলাম কথা বসানোর সময় যে বাঁধাকপিটা খেতে খুব টেস্ট হয়েছিল। নিরামিষ রান্নাও যদি জুতজাত করে করা হয় সেও খেতে টেস্ট হয়, হ্যাঁ, তবে জুতজাত করে করতে হবে, এটাই হচ্ছে কথা। তো দেখো আমি ভাতের জল বসিয়ে দিয়েছি, ভাত করব। আর ভাত আমি আজকে একদমই বেশি করব না, আমার ছেলে যেহেতু আজকে রুটি করছি বাঁধাকপি, আমার ছেলে ঠিক আজকে দুপুরবেলা বাঁধাকপি দিয়ে রুটি খেয়ে নেবে, ও ভাতের কথা বলবেও না, ভাত খাবেও না। তো সঙ্গে আমি একটু ডাল করব, একটু ডাল করব, ডালটা না হলে আবার খাবে কি দিয়ে বলো ভাতটা, একটু ডাল করতে হবে। আর আমি কিন্তু কিছুই রান্না করব না, ডাল, বাঁধাকপির তরকারি, ভাত আর রুটি, এই করব আজকে আমি রান্না। তো রুটি ভাজাও আমি শুরু করে দিয়েছি। তা অনেকটা আটা মেখেছি, পুরোটা ভাজবো না, কিছুটা ভাজবো আর কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, পরে কোনো সময় আবার ভাজবো, সে বিকেলে হোক আর কালকে সকালে হোক, তখন ভাজবো। আর আমি দেখেছো রুটি রাখছি, আর আমি কিন্তু ওখানে একটা ন্যাকড়া দিয়ে নিয়েছি, টিফিন বক্সে রুটিটা রাখছি তো ওখানে একটা ন্যাকড়া দিয়েছি, যে গরম রুটিটা যে একটা ভাপ বেরোয়, নিচের রুটিটা কিন্তু খাওয়া যায় না, ঘেমে যায় নিচের রুটিটা। এই কারণে আমি ন্যাকড়াটা দিয়েছি, তাহলে নিচের রুটিটাও না ওই ঘেমে কীরকম হয়ে যায় না, ওরকম হবে না, খেতে ভালো লাগে না নিচের রুটিটা, আমার রুটি ওরকম হবে না। তো রুটি করে কাজ সেরে স্নানে যাব। তো দেখো আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আমার পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে কিন্তু রাখি পূর্ণিমার আগের দিন, এটা হচ্ছে রাখি পূর্ণিমার আগের দিনের ভিডিও। তো বিকেলে একটু যাব আমরা কর্তাগিন্নি দুজনে বাজারে। তো দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাজারে। আনন্দনগর বাজার যাব, যেখানে আমরা সব সময় যাই, আমাদের পাশেই আনন্দনগর বাজার। তো আমার বর যেতে চাইছিল না, তা আমি বললাম চলো যাই, একটু বাজার করে আনি, কারণ কালকে রাখি পূর্ণিমা, কালকের জন্যই বাজারে যাচ্ছি।
যে একটু ঘরে পুজো দেবো, সেজন্য একটু ফল টল আনবো, যাই হোক কিছু আনবো। তো কি কি আনবো তোমরা বাজারে চলো, তোমরা গেলে দেখতেই পাবে, আমার সঙ্গে থাকো, তোমরা দেখতে থাকো আমি বাজারে গিয়ে কি করি কি আনি। আর আমার বরটার অবস্থা দেখো, নিয়ে বেরিয়েছে সাইকেল। সাইকেলে আমি বলেছি উঠবো না। এর আগে জানো এরকম বর্ষাকাল তো এখন সাইকেলে মাটি লেগেই থাকে, দু তিনবার সাইকেলে উঠে আমার চুড়িদারে কাদা লেগে সে কি অবস্থা হয়েছে চুড়িদার, বিরক্ত লেগে যায়। তাই আমি বলেছি সাইকেলে উঠবো না। তাই ও আগে আগে সাইকেল চালিয়ে চালিয়ে যাচ্ছে। দেখো আগে আগে গেলে কী হবে, ওই যে আমার জন্য আবার দাঁড়িয়ে আছে, দেখো কতটা চলে গেছে, গিয়ে দাঁড়িয়ে আছে। মোটে হাঁটতে চায় না গো, একদম হাঁটতে চায় না। সাইকেল নিয়ে এসেছে। আর আমি কিন্তু পুরো হেঁটে হেঁটেই এলাম আনন্দনগর। আমাদের ভেতর দিয়ে একদমই সময় লাগে না, আমরা পাড়ার ভেতর দিয়ে হেঁটে চলে আসি। আর দেখো এই মাঠটা দেখেছো, এখানে আনন্দনগরের মাঠ, এখানে কিন্তু বিশাল বড় করে জগদ্ধাত্রী পুজো হয়।
হুম।
এই মাঠটা জুড়ে মেলা বসে আর ফাংশন হয়।
কে জানে, কে জানে।
পুরো মাঠটা দেখছো, এই ভিডিও আমি দিয়েছি এর আগে। তো পুরো মাঠটা জুড়ে তোমাদের বললাম মানে মেলা বসে আর তোমার ফাংশান হয়। আর এই পাশে আরেকটা তোমাদের মাঠ দেখাচ্ছি, এই যে এখানে হয় হচ্ছে পুজোর প্যান্ডেলটা। এখানে বিশাল বড় করে পুজোর প্যান্ডেল, আর ওটা হচ্ছে একটা স্কুল, প্রাইমারি স্কুল। তো দেখো চলে এসেছি বাজার। তো বাজার এসে আগে কোন দোকানে ঢুকেছি দেখো, ঢুকেছি আমার গোপালের জামা কিনতে। গোপালের জামা দিয়ে শুরু। আগে আমি কিনবো, কালকে রাখি পূর্ণিমা, আমার গোপাল একটা নতুন জামা পরবে না বলো, গোপালের জন্য আমি এসেছি একটা জামা কিনতে। তো এখানে এসে না জামা ঝুলানো আছে, অনেক বড় বড় জামা। আমার গোপাল খুবই ছোট্ট, অত বড় জামা হবে না। তাই আমি আবার উনি বলল যে ঝুড়ি থেকে দেখো, দোকানের আর কি যে দোকানদার সে বলল ঝুড়ির থেকে দেখুন, ঝুড়িতে আছে। তো আমি ঝুড়িতে ঘেটে ঘেটে দেখছি, তো আমার একটা জামাও যেন পছন্দ হচ্ছে না। তো পছন্দ হচ্ছে না, কি আর করব, চলে এসেছি আরেকটা দোকানে। তো এই দোকানে আবার এই বৌদি বলছে তুমি ভেতরে আসো, এসে এই প্যাকেটের মধ্যে দেখো, দেখো এক প্যাকেট জামা গোপালের। তা ওখান থেকে আমি খুঁজে খুঁজে দেখছি, তো এখানে দেখছি খুব সুন্দর সুন্দর জামা, মানে দেখেই পছন্দ হয়ে গেছে। বেশি আমার ঘাঁটতেও হয়নি জানো তো, এত ভালো লেগেছে জামাটা। আর আমার বর ভিডিও করছে, চারিদিকের একটু ঘুরে ঘুরে ভিডিও করছে, দেখাচ্ছে। তো এখান থেকে আমি একটা জামা নিয়ে নিয়েছি, এই যে ওপরের হলুদ জামাটা, এই হলুদ জামাটাই কিন্তু আমার নিয়েছি। তো কালকে যখন গোপালকে পরাবো সেই ভিডিও তোমাদের দেবো, তোমরা দেখতে পাবে ভিডিওতে। তো এখান থেকে চলো জামা নেওয়া হয়ে গেছে। তো জামা নিয়ে চলে এসেছি মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেবো। তো দোকানে দেখছি কি বেশ জিলাপি ভেজে ভেজে রেখেছে মিষ্টির দোকানে। তো ভাবলাম এখান থেকে একটু জিলাপিও নেবো, কালকে আমার গোপালকে আমি একটু জিলাপিও দেবো। তো এখান থেকে নিয়ে নিয়েছি জিলাপি আর একটু মিষ্টি নিয়েছি। নিয়ে এবার আবার চলে যাব আমি দোকানে, আরেক দোকানে। তো এখানে দেখো চলে এসেছি রাখির দোকানে। এখানে কিন্তু এই যে দোকানটা দেখছো না রাখির, এটা কিন্তু পার্মানেন্ট দোকান নয়, এটা রাখি উপলক্ষেই এই দোকানটা দিয়েছে। ও মাঝে কিন্তু আমি একটু সবজি বাজার করেছিলাম, আমি একটু সবজিও বাজার করেছি, তো সেই ভিডিওটা আর দেখানো হয়নি। কেন দেখানো হয়নি? আমার বর রাস্তায় বেরোলেই জানো তো আগে মানে খাবার দোকানে গিয়ে দাঁড়িয়ে পড়বে। ও সেই খাবার দোকানে গিয়ে চলে গেছে খাবার দোকানে খেতে। তো ও মানে একটা রোল কিনে খাচ্ছে, আর এদিকে ও খাচ্ছে, আর আমি কি করব, আমি সবজি টবজি নিলাম, কিছুই ভিডিও করতে পারিনি। তারপর আমি গিয়ে বলছি যে তুমি একটু ভিডিও করবে না, ফোনটা তোমার কাছে রয়েছে। তা বলছে চলো। তারপরে এসছি আমি রাখির দোকান। আর তোমাদের তো বললাম রাখির দোকানটা পার্মানেন্ট না, মানে নতুন এই রাখি উপলক্ষে দোকানটা দিয়েছে। আর এত রাখি এত রাখি, আমার তো দেখে মাথা গুলিয়ে গেছে, আমি তো ঘেটেই যাচ্ছি, পছন্দ আর করতে পারছি না কোন রাখিটা নেব। এটা দেখি সেটা দেখি, শুধু দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি রাখি, জানো তো। যাই হোক কোনো ক্রমে একটা রাখি পছন্দ করে নিয়েছি। তো এখন চলে যাব বাড়ি, অনেক ঘুরেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন আমার দেখা হচ্ছে। তো আজকের মতন সবাইকে টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় হাসি খুশি থেকো।